একটা সময় বন্দুকের শব্দেই শুরু হতো এই পুজো। পুজোর হোমের আগুন জ্বালানো হয় ষষ্ঠীতে, নেভানো হয় বিসর্জনে। বলা হয় পায়রা নাকি শান্তির প্রতীক। আর দক্ষিণ 24 পরগনা বাদ্যনের মণ্ডল বাড়ির ইতিহাসের সাক্ষ্য এখনো বহন করে চলেছে সেই পায়রাই। তখন অবিভক্ত বাংলা 18 দশকে বেশ কিছু জমিদার দক্ষিণে রাজ্যপাট গড়ে তুলেছিল প্রচুর পরিমাণে। নদীপথেই মূলত চলত তাদের ব্যবসা বাণিজ্য। সেই সময় গোলকচন্দ্র মণ্ডল সাবান, ধান, চালের ব্যবসা করে প্রচুর ভূসম্পত্তি ক্রয় করেন। তার জীবদ্দশাতেই গ্রামের মানুষের মঙ্গল কামনায় 1857 সালে শুরু হয় এই দুর্গাপুজো। আর এই বছর সেই প্রাচীন পুজো 159তম বর্ষে পদার্পণ করল। বাদ্যনের মণ্ডল পরিবারের পুজো আজও চলে পুরনো রীতিনীতি মেনেই, তবে কিছু নিয়মে রদবদল হয়েছে সময়ের সাথে সাথে। তখন এই পুজোর 5টা দিন দূর দূরান্তের বহু প্রজা আসত জমিদার বাড়িতে। সবার প্রবেশের অগ্রাধিকার ছিল না এই মণ্ডল বাড়িতে। সিংহদুয়ারের সামনে থাকতো বন্দুকধারী দুই দারোয়ান। বাড়ির মহিলাদেরও সেই সময় এই পুজোতে অংশগ্রহণে বারণ ছিল। বিশাল বড় দুর্গা দালানেই পুজোর 5টা দিন খাওয়া দাওয়া থেকে শুরু করে নাচ গান সমস্ত কিছুর ব্যবস্থা থাকতো। বস্তায় বস্তা চিড়ে গুড় আসতো প্রজাদের খাওয়ানোর জন্য। তবে এখন জমিদারের নেই জমিদারি। আগে সন্ধি পুজোর সময় বন্দুকের গর্জন শোনা যেত মণ্ডল পরিবারে, কিন্তু সময়ের সাথে সাথে সেই প্রথাও এখন বিলুপ্ত। আগে পুজোয় মহিলাদের প্রবেশ নিষিদ্ধ থাকলেও সময়ের সাথে সাথে পুজোর সমস্ত কাজ, কলা বউ স্নান, সন্ধি পুজো, নৈবেদ্য তৈরি সমস্ত কিছুই সামলান বাড়ির মহিলারাই। নিয়ম রয়েছে ষষ্ঠীর দিন মায়ের পুজোর সময় যে হোম যজ্ঞের আগুন জ্বালানো হয় তা গিয়ে নেভে সেই দশমীতে। পুজোর 5টা দিন বাড়ির পরিবারের সদস্যরা দেশে বিদেশে যেখানেই থাকুক না কেন আনন্দে মেতে ওঠে একত্রিতভাবে। দূর দূরান্তের বহু মানুষ আসে এই মণ্ডলবাড়ির পুজো দেখতে, এই পুজোয় অংশগ্রহণ করতে। পুজোর কটা দিন মণ্ডলবাড়ির এই পুজো যেন মিলন মেলায় পরিণত হয়।
বাড্ডন মণ্ডল পরিবারের পুজো পুরনো রীতি রেওয়াজ মেনেই পুজোটা হয়, কিন্তু কিছু জৌলুস আমাদের কমে গেছে। যেমনি আগেকার 10 মণ চাল নৈবেদ্য দেওয়া হতো, এখন সেটা 2 মণ চালে এসে ঠেকেছে। আর আগে যেটা পাঁঠা বলি হতো 50-এর দশক থেকে সেটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর যেটা বন্দুকের গুড়ুম গুড়ুম আওয়াজ করে আমাদের সন্ধি পুজো শুরু হতো, সেটাও বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের যে পুরনো ফর্দ, ছটাক, গন্ডা, কড়াই এই যে মেনে এইগুলো এখনও সেইগুলো মেনে আমাদের পুজোটা চলছে। আর সর্বোপরি আমাদের এখনও সেই একটা জিনিস হয়ে আসছে, সপ্তমীর দিন আমাদের যে হোমাগ্নি জ্বলে সেটা আমাদের দশমীর দিন নেভানো হয়, এইটা আমাদের বরাবর হয়ে আসছে। তারপরে আগে যে আমাদের প্রজাবর্গ আসতো, এখনও আসে, এখনও আমরা মিলন উৎসব করি। আগের থেকে সীমিত প্রজাবর্গ আসে, সীমিত ব্রাহ্মণ আসে, আর আমরা এই 4 দিন মিলন উৎসবের মাধ্যমে চালিয়ে যাচ্ছি পুজোটা এখনও। হ্যাঁ, এখন অভাবের তাড়নায় আগের মতো জৌলুস হয়তো করতে পারি না, কিন্তু পুরনো রীতি রেওয়াজ মেনে পুজোটা আমরা চালিয়ে যাচ্ছি।
পুজোটা খুব ধুমধাম করে গান ফাটানো হতো, পাঁঠা বলি হতো, এইসব আচরণ ছিল। এখন সেই তুলনায় এখন কমে গেছে। এখন লোকজন সংখ্যাও বেড়ে গেছে আগের তুলনায়। এখন লোকজন বেড়ে গেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে এখন।
আর পুজো নৈবেদ্য করা, এইসব আমরা কাজকর্ম সব কিছু আমরা করি। এবার ব্রাহ্মণ ভোজন টোজন আগে যে পরিমাণ হতো সেই পরিমাণ এখন ব্রাহ্মণ ভোজন টোজন কিছু এখন হয় না। ব্রাহ্মণ ভোজন এখন কমে গেছে, কিন্তু হয়, অল্প হয়, আসে অল্প বামুনরা। এখন বামুনরা চারিদিকে পুজো পার্বণ করতে যায়, এখন অল্প আসে। তা দরিদ্র নারায়ণ সেবাটাও কমে গেছে। এমনি আমরা সবাই মিলে একতা হয়ে সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা সবাই মিলে একতা হয়ে সবাই মিলিত হয়ে থাকে।
আমি তো সবে নতুন বিয়ে হয়ে এসেছি। আমি আমার শ্বশুর শাশুড়ির কাছে শুনেছি যে আগে অনেক কিছু হতো, পুজোর রীতিনীতি, ব্রাহ্মণ ভোজন হতো, অনেক কিছুই হতো। সেই তুলনায় এখন তো কমে গেছে, তবে হয়, সব কিছু হয়, অনেকটাই কমে গেছে। এখন অর্থের অভাবে সব কিছুই কমে যাচ্ছে আগের তুলনায়। আগে তো প্রচুর লোক আসতো, আমি শুনেছি, অনেক কিছুই হতো, এখন তো অনেক কমে গেছে। আমিও নতুন এসেছি, আমিও দেখতে চাই যে পুজোটা কেমন কাটে, কতটা আনন্দভাবে কাটাতে পারি। আমি তো প্রচুর এক্সাইটেড।
1866 খ্রিস্টাব্দে আমাদের পূর্বপুরুষ গোলকচন্দ্র মণ্ডল তাঁর জীবদ্দশায় এই পুজো শুরু করেছিলেন। তখনকার দিনে ধান, চাল, সাবান, লবণের ব্যবসা করে বিস্তর ভূসম্পত্তি ক্রয় করেছিলেন সেই লাভের টাকায়, এবং দেশে এবং লাটে কাছারি বাড়ি নির্মাণ করেছিলেন। লাটে মানে 6 খাড়ি, 11 খাড়ি, পিঁমড়েখাড়ি, গদামথুরা এবং আমাদের 12 গ্রামের আশেপাশে সব গ্রামে তাদের প্রজা বসিয়েছিলেন। এই প্রজাদের মনোরঞ্জনের জন্য তখন ব্রিটিশ ভারতে এই পুজো শুরু করেছিল, তাদের পুজোর 4 দিন তাদের আমন্ত্রণ করানোর জন্য। তখনকার দিনে সপ্তমীর দিন হতো ব্রাহ্মণ ভোজন, অষ্টমীর দিন জ্ঞাতি ও আত্মীয় স্বজন ভোজন এবং নবমীর দিন হতো দরিদ্র নারায়ণ সেবা এবং হচ্ছে পাঁটা বলি হতো। সেটা কিন্তু 50-এর দশক থেকে বন্ধ হয়ে যায়। আর ছিল আমাদের যখন জমিদারি আমলে দারোয়ান থাকতো, সন্ধি পূজার সময় বন্দুকের গুড়ুম গুড়ুম ধ্বনির সঙ্গেই সন্ধি পূজা শুরু হতো। কিন্তু স্বাধীনতার পর জমিদারি প্রথা উচ্ছেদ আইন চালু হলো এবং সরকার ভূমি হচ্ছে নির্দিষ্ট পরিমাণ রেখে বাকি অধিকার করলো এবং দারোয়ানদের বন্দুকগুলো সিজ করে নিল। তখন থেকেই আমাদের বিত্তবৈভব কমতে থাকে। তবু আমরা প্রাচীন রীতিনীতি মেনে, তখনকার দিনে সেই জৌলুস না থাকলেও প্রাচীন রীতিনীতি মেনে কিন্তু আমাদের পূজা এখনও আমরা চালিয়ে যাচ্ছি। এবছর আমাদের পুজো 160তম বর্ষে পদার্পণ করলো।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।